কিন্তু জড়িয়েছে এই দুর্গাপূজার সাথে আজও।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দেখতে দেখতে দুর্গাপুজো কিন্তু চলেই আসলো, আর হাতে গোনা মাত্র কিন্তু কিছুদিন রয়ে গেছে। আর দুর্গাপুজো মানেই কিন্তু সকলেই ভাবেন যে চলেন গিয়ে একটু কলকাতার ঠাকুর দেখে আসি। কলকাতার ঠাকুরের ন্যূনতম প্যান্ডেলের মধ্যে একটি প্যান্ডেল কিন্তু শ্রীভূমি। আজকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি কিন্তু শ্রীভূমির ঠাকুর দেখাতে। হ্যাঁ, ঠাকুরও এখন সম্পূর্ণ দেখানো যাচ্ছে, ঠাকুর দেখাবো প্লাস প্যান্ডেল দেখাবো। কিছুদিন আগে কিন্তু ওপেনিং গেল, A to Z তথ্য দিয়ে দেবো ভিডিওর ব্যাপারে। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। ঠিক গেটের সামনেই কিন্তু আমি এসে দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর এখানে আর কি লাইটিংয়ের যে গেট প্রচুর কিন্তু দেখতে পাচ্ছেন সারিবদ্ধ সাজানো রয়েছে। পেছন সাইডেও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু গেট এখনও আর কি লাইটিংয়ের কাজ করা হয়নি, তবু দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু একদম লাইটটি বেশ দারুণ লাগছে। দেখতেই পাচ্ছেন এই যে এই ফার্স্ট লাইটিং এটা দেখেছেন, বেশ দারুণ লাগছে। দেখেন রীতিমতো পুজোর সময় যে ভিড় হয় সেটা কিন্তু এখন থেকেই লেগে গেছে। দেখেন সব লাইন বা লাইন কিন্তু এগোচ্ছে। চারি সাইডে কিন্তু বাসের ব্যারিকেড কিন্তু দেখতে পাচ্ছেন, চারি সাইডে আর কি একদিক দিয়ে যাবে একদিক দিয়ে বেরোবে। দেখেন এখন থেকে কিন্তু সম্পূর্ণ যে বাঁশের কাজ ব্যারিকেডের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। ওপরে কিন্তু লেখা আছে দেখেন প্রথমে ঢুকেই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, দেখেছেন কত সারিবদ্ধ কিন্তু প্রচুর লোক এখনই ঠাকুর দেখতে যাচ্ছে। কিন্তু শ্রীভূমির একদমই গেটের সামনে, যেহেতু আপনারা সকলেই জানেন যে দীঘাতে জগন্নাথ মন্দির ওপেনিং হয়েছে, তাই এখানে কিন্তু গেটটি কিন্তু পুরো জগন্নাথ মন্দিরের মতনই দেখেন করা হয়েছে। আর রীতিমতো কিন্তু এখন থেকে এখানে প্রচুর লাইন আমরা দেখতে পাচ্ছি। দেখেন সব লাইন অতিক্রম করতে করতে এখন যাচ্ছে। প্রচুর পুলিশ প্রশাসনের এখানে ব্যবস্থা আছে। দেখেন গেটগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন চারি সাইডে কিন্তু প্রচুর আলোকৃত হয়ে আছে, দেখেছেন খুব সুন্দর লাগছে। এবার আস্তে আস্তে গেটের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করব। দেখেন লোক কিন্তু সারিবদ্ধ একদম লাইন বা লাইন কিন্তু এগোচ্ছে আস্তে আস্তে। দেখেন চারি সাইডে কিন্তু খুব সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, দেখেন খুব সুন্দর। দেখতে দেখতে চলে এসেছে কিন্তু একদম প্যান্ডেলের সামনে। এবার আমি আপনাদেরকে বাইরে এবং ভেতর দিক সমস্ত দিক একদম ঘুরে দেখিয়ে দেবো। দেখেন শ্রীভূমির কাছে শুধু একবার ভিড়টা দেখেন, চারি সাইডে কিন্তু খুব সুন্দর টুনি লাইট দিয়ে এনারা ডেকোরেট করেছে। আর দেখেন কয়েক হাজারো কিন্তু মানুষের এখন থেকেই ভিড় শুরু হয়ে গেছে। এখনও দুর্গাপুজো চালু হতে পারলো না কিন্তু তাও এখন থেকে প্রচুর ভিড় শুরু হয়ে গেছে, যেহেতু প্যান্ডেল ওপেন করে দেওয়া হয়েছে। 10টি হাত দিয়ে কিন্তু ত্রিশূলের মাধ্যমে একটি লাইটিং করা হয়েছে, দেখছি বেশ সুন্দর লাগছে কিন্তু লাইটিংটা দেখেন খুব সুন্দর লাগছে। একটু জুম করে দেখাবো, দেখেন বেশ দারুণ লাগছে তাই না? দেখেন দেখতে দেখতে কিন্তু চলে এসেছে একদম প্যান্ডেলের সামনে। প্রচুর প্রকার এখানে ভিড়, দেখেন প্রচুর কয়েক হাজার হাজার মানুষ কিন্তু দেখতে বেরিয়ে গেছে কলকাতার পুজো। আর কলকাতার পুজো মানে শ্রীভূমি। দেখেন কি অসাধারণ সুন্দরই না লাগছে এই আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, দেখেন কত সুন্দরই না লাগছে। আর দু সাইডে কিন্তু এরকম দুটো হাতি মূর্তি আর কি স্ট্যাচু দাঁড় করিয়ে রাখা হয়েছে আছে। ওপরে কিন্তু লেখা আছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2025।
ঠিক প্যান্ডেলটির মাঝখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি ঝাড়বাতি লাগিয়েছে। ঝাড়বাতিটা খুব সুন্দর ফুটে উঠছে, যেহেতু এরকম একটা সাদা কালারের প্যান্ডেলের মধ্যে গোল্ডেন ঝাড়বাতি কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠছে। দেখেন প্যান্ডেলের এক একটা সাইড কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে। তো আমি এবার আস্তে আস্তে কিন্তু প্যান্ডেলের মধ্যে প্রবেশ করব। দেখেন প্রচুর মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, খুব সুন্দর। দেখেন প্যান্ডেলের গেট দিয়ে ঢুকতে গিয়েই দেখতে পাচ্ছি এখানে কিন্তু সুন্দর একটি ঝাড়বাতির ব্যবস্থা করা হয়েছে। দেখেন খুব সুন্দর লাগছে কিন্তু। দেখেন এই সাইডে কিন্তু পুরো কাঁচ দিয়ে আছে, পুরো ফাইবারের তৈরি কিন্তু সব, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে আমি যে দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার পুরো, যেহেতু কালকে থেকে পুরো ওপেনিং করে দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দর লাগছে, সাদা প্যান্ডেলের মধ্যে সাদা ঠাকুর, খুব বেশ দারুণ লাগছে কিন্তু। এই সাইডটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওপরে একটি ব্যালকনি মতো কিন্তু পুরো ডিজাইন করা হয়েছে। দেখেন ব্যালকনি, ওপর সাইডে দেখতে পাচ্ছি কিছু বড় বড় ঝাড়বাতি লাগানো আছে। ঝাড়বাতিগুলো কিন্তু খুব সুন্দর লাগছে আর কি, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে স্পোর্টিং ক্লাব, বেশ দারুণ লাগছে। আর মায়ের যে মুখটি কিন্তু খুবই সুন্দর, একটি মিষ্টি মুখ, মায়ের যে মুখটি আছে খুবই সুন্দর লাগছে কিন্তু সাদা। দেখেন খুব সুন্দর লাগছে কিন্তু। ঠাকুরটাও যেমন সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও ঠিক সেই রকমই সুন্দর হয়েছে। এরই মধ্যে কিন্তু প্রচুর হাজার হাজার দর্শক কিন্তু মাকে দেখতে আসছে, দর্শন করতে আসছে। দেখেন প্রচুর লোক কিন্তু এর মধ্যে আসছে। মায়ের ডিজাইনটা খুব সুন্দর লাগছে, চারি সাইডে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম লাইটিং এর কাজ যেরকম সেরকম ঝাড়বাতি সেরকম প্যান্ডেল, বেশ কিন্তু দারুণ লাগছে। দেখেন খুব সুন্দর লাগছে। দেখেছেন হাতের কাজটি শুধু একবার আপনারা দেখবেন, খুব সুন্দর লাগছে। দেখেন খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু এখানে প্রচুর, এর মধ্যে কিন্তু প্রচুর লোক এখানে জড়ো হয়ে গেছে। দেখেন হাজারো দর্শকের ভিড় কিন্তু এখানে জড়ো হচ্ছে। দেখেন হাজার হাজার দর্শকের ভিড় যেটা সেটা কিন্তু এখানে জড়ো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখনো পুজো শুরু হতে কিন্তু কিছুদিন রয়ে গেছে, তাও দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শক তারা কিন্তু এখন এই জড়ো হচ্ছে। দেখেন সকলে, দেখেন ঠাকুর দেখার আগ্রহ থাকলে কি না হয়, হুইল চেয়ারে করে কিন্তু চলে এসেছে ঠাকুর দেখতে। দেখেছেন খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না? প্যান্ডেলের যে কাজ, এ দেখেন ওইটা হলো এন্ট্রি পর, এটা কিন্তু এক্সিট পর। এবার এক্সিট পর দিয়ে আমি বেরোবো।
প্যান্ডেলের একদম ডান সাইডের দিকে কিন্তু এক্সিট পয়েন্ট রাখা হয়েছে, দেখেন এখান থেকে কিন্তু আমাদেরকে এক্ষুনি বের করা হলো, ঠিক আছে। প্যান্ডেলে এরই মধ্যে এত ভিড়, অবাক করা কাণ্ড। এখনও কিন্তু পুজো স্টার্টও হলো না। যত রাত বাড়ছে তত আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর দর্শনার্থীদের ভিড় জমছে। পুজো এখনও শুরু হতে পারলো না, তাও কিন্তু দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার দর্শনার্থীদের কিন্তু ভিড় এখানে দেখতে পাচ্ছেন জমেই চলেছে। কিন্তু কলকাতার দুর্গাপুজো মানে কিন্তু এক নম্বর শ্রীভূমিকেই মানা চলা হয়। দুর্গাপূজা বাঙালির আবেগ ভালোবাসা সবই কিন্তু জড়িয়েছে এই দুর্গাপূজার সাথে। আর কলকাতা দুর্গাপূজা মানে কিন্তু এক কথায় শ্রীভূমি। বাঙালির আবেগ ভালোবাসা সব কিন্তু জড়িয়ে আছে এই দুর্গাপুজোর সাথে। বাঙালির 13 পার্বণের শ্রেষ্ঠ পার্বণ দুর্গাপূজা, খুব সুন্দর। এখনও যেহেতু দুর্গাপুজো মাত্র কিছুদিন রয়ে গেছে হাতে, তাও দেখেন কত ভিড় না? তাহলে ভাবেন মানুষের ভক্তিই কিন্তু মানুষের সব। সকলকে জানিয়ে রাখি আগে থেকে দুর্গাপুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সকলে আসুন শ্রীভূমি, দেখেন পছন্দ হবে। খুব সুন্দর করেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, খুব সুন্দর। দেখতে পাচ্ছি একটু ঝান্ডা উঠছে, দেখেন ওই দেখেন একটু ঝান্ডা উঠছে, দেখেন হাওয়া কিন্তু ফুরফুরে হাওয়া চলছে, যেহেতু প্যান্ডেলের উচ্চতা কিন্তু প্রচুর, তাই দেখেন ফুরফুরে হাওয়া চলছে বলে দেখেন ঝান্ডাটা কত সুন্দরভাবে উঠছে। আর এই প্যান্ডেলের ব্যাপারে কোনো কিছু বলা যাবে না, এত সুন্দর এত নিখুঁত হাতের কাজ, দেখেন কোনো জায়গায় কোনো রকম আপনারা খুঁত পাবেন না। ভেতরে ঢুকলাম, এত সুন্দর আপনাদেরকে তো নিশ্চয়ই দেখালাম, কোনো রকম কোনো জায়গায় মানে কোনো রকম কোনো খুঁত নেই, একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে। তার জন্য কিন্তু এত হাজার হাজার মানুষের দর্শকের ভিড়। সত্যি কথা বলতে 10/10 দিতেই হচ্ছে, খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটি 2025 সালে। সবাই একবার করে অবশ্যই কিন্তু আসবেন। তো কীরকম লাগলো আপনাদের আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে হবে। আর এবছর কারা কারা আপনারা শ্রীভূমিতে ঠাকুর দেখতে আসছো কিন্তু কমেন্ট করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা বাই বাই।